ওমরা হজ পালনের উদ্দেশ্যে এসেছি। মক্কা এবং মদিনায় অবস্থান করে বুঝতে পারছি জীবনের অর্থ, যে অর্থ অনেক বছরেও জানতে পারিনি, তা যেন নতুন করে উপলব্ধি করতে পারছি এখানে এসে। আমাদেরকে বুঝতে হবে আমরা কেন পৃথিবীতে এসেছি, আমাদের কি করণীয়। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তাঁর ইবাদত করার জন্য এবং তার দেয়া নিয়ামত আমরা গ্রহণ করছি, এগুলোকে বারবার আমাদেরকে স্বীকার করতে হবে। প্রতিটি মানুষেরই সামর্থ্য থাকলে হজ করা উচিত, জীবনে একবার হলেও হজে আসা উচিত আমি মনে করি। এখানে আসলে মন অনেক নরম হয়ে যায়, মনে হয় কে আমি, কি আমার করণীয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজিরা এসেছেন হজ করতে, তাদেরকে দেখে অনেক ভালো লাগলো। মনে হলো আমরা সবাই আদম হাওয়ার সন্তান, আমরা সবাই একত্রিত হয়েছি আল্লাহর ইবাদতের জন্য। আসলে প্রত্যেকটা মানুষ দেখতে ভিন্ন রকম হলেও সব মানুষ আদি মাতা পিতার সন্তান, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যারা এখানে এসেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শান্তিতে রাখেন, এই প্রত্যাশা রইল। আমিন।